লাল শাকের রান্না করার পরে কালার যদি হয় এমন, আর ভাতের কালারটা যদি এমন হয়, যে কেউ পছন্দ করবে। তবে বাচ্চারা বেশি পছন্দ করবে, কারণ কালারটা দেখেই এত সুন্দর দেখা যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাল শাক রান্নার রেসিপি। খুব সহজেই খুব ইজিলিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে লাল শাকটা আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আমি চলে যাব চুলে। আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি শাকটা। যে কোনো শাক ভালোভাবে ধুইতে হবে, না ধুলে দেখা যায় শাকের মধ্যে ভালো ভালো ভাব থাকবে, খেতে ভালো লাগবে না। খেতে যখন যাবেন ভালো লাগবে, তাই একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। আমি পরিমাণ মতো শাকের মধ্যে একটু তেল বেশি ব্যবহার করা লাগে, তাহলে শাকটা খেতে খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। অনেকে আবার লাল শাকটা সিদ্ধ করে তারপরে বাগার দেয়। আমি মনে করি এভাবে রান্না করলে সবচেয়ে বেটার। খুব সহজে রান্না করা যায় আর খুব তাড়াতাড়ি হয়। আর সিদ্ধ করে পানি ফেলে দিলে ভিটামিনটাই চলে যায়, তাহলে ওই শাকের যে পুষ্টিটা থাকে ওইটাই চলে যায়। তাহলে ওইভাবে না করে এইভাবে রান্না করাটাই সবচেয়ে বেটার। এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি আর হলো কাঁচামরিচ, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। সবগুলো একসাথে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব একটু সময় নিয়ে। যত সুন্দর কালার আসবে বা ব্রাউন কালার হবে, যত ভাজা হবে তত শাকের খেতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে আমার ভাজা হয়ে গেল, এখন আমি শাকগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা যখন একবারে ব্রাউন কালার হয়ে আসে, সুন্দর একটা ফ্লেভার আসে। এই ফ্লেভারটা শাকের মধ্যে খুবই ভালো লাগে, শাক আর ডাউলের মধ্যে। এখন আমি সব শাকগুলো একসাথে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। যেহেতু এখানে শাক অল্প একটু হয়ে যায়, ঢাকনা দিয়ে অপেক্ষা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, শাক কিন্তু অল্প হয়ে যাবে, লবণ বেশি দিলে পরে লবণ বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই লবণটা একটু বুঝ করে দিতে হবে, একটু খেয়াল করে দিতে হবে। অথবা যখন শাকটা একবার অল্প হয়ে যাবে তখনও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। এখন শাকটা একবারে কমে গেল। এখন নেড়ে চেড়ে যে পানিটা আছে পানিটা একটু শুকিয়ে নিব। শাকের থেকে যে পানিটা আছে পানিটা শুকিয়ে নিলে তাহলে হয়ে যাবে, এখানে কোনো ঝামেলা নেই। শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে।
মাঝে মধ্যে শুধু একটু নেড়ে চেড়ে দিব, আর এখানে আমার কোনো কাজ নেই। অনেকে আবার শাকের মধ্যে জিরাও ব্যবহার করেন। আপনারা যারা জিরা পছন্দ করেন জিরাও ব্যবহার করতে পারেন। আমি জিরা ব্যবহার করি নাই, পছন্দ করি না, এই জন্য জিরা ব্যবহার করি নাই। এখন দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। আমি এখানে মরিচের ভালোভাবে টেলে হাতে ভেঙে রেখেছি, এখন দিয়ে দিলাম। তো ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আমি আমার পছন্দ মতো ঝাল ব্যবহার করেছি। আর এখানে শুকনো মরিচটা দিলেও আরও সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভালো লাগে। আর যারা পছন্দ করেন না শুকনো মরিচ খেতে, স্কিপ করবেন। এখন নেড়ে চেড়ে এই যে পানিটা শুকিয়ে আসছে, আমি এখন নামিয়ে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এইভাবে যদি লাল শাকের খেতে পারেন, সবাই পছন্দ করবে, আর খেতেও কিন্তু অনেক মজার। ছোটোবেলা এই লাল শাকের কালার দেখেও কিন্তু খেতে ইচ্ছে করতো, খুবই ভালো লাগতো, কালারটা খুবই সুন্দর আর খেতেও ভালো লাগতো। আমি এই জন্যই পছন্দ করি, কালারের জন্যই বেশি পছন্দ করি, আর খেতেও কিন্তু ভালো লাগে। অন্য অন্য শাকের চেয়ে আমার কাছে লাল শাকটাই আমার পছন্দ। তো কার কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার লাল শাকটা রান্না হয়ে গেল, এখন শুধু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। নামিয়ে পরিবেশন করব। আমার এই লাল শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে। আর দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখন ভাতের সাথে যখন নিয়েছি খুবই সুন্দর লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।